মদ্যপান বেড়ে যাবে। যখন এই তিনটে কাজ ঘটবে তোমার সমাজে, ওই তিনটে গজব আল্লাহ তাআলা পাঠাবেন। হাদিস তিরমিজি, হাদিস নম্বর দুই দুই এক দুই, দু হাজার দুশো বারো নম্বর হাদিস। দিনাজপুরের মানুষ, আপনাকে আমি যে হাদিস পেশ করলাম, হাদিস বলেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে। এখন আমি আপনাকে বাস্তবতা দেখাচ্ছি। ভূমিকম্প যে মাঝে মাঝে হচ্ছে, এটা কি স্বীকার করেন? করেন। আচ্ছা, যে তিনটে পাপের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, ওই তিনটে পাপ কি হচ্ছে? এক, নায়িকা গায়িকা বেড়ে যাবে। মোবাইলটা সামনে নিয়ে মুসলমানের বাচ্চা, চোদ্দ গোষ্ঠী মুসলমান, ও টিকটকে নাচ করে জাতির সামনে ভাইরাল হওয়ার ধান্দায় নিজের শরীরে তিন ভাগ থেকে কাপড় উধাও করে দিয়ে এক ভাগে কাপড় পরে ও নাচছে জাতির সামনে। আরে যারা দেহ বিক্রি করে তারা তো কিছু টাকার বিনিময় করে, আর এরা লাইক আর কমেন্টের বিনিময়ে দেহ বিক্রি করছে। ওদেরকে বলা হয় জাতিতে মানুষকে মানুষ বলে বেশ্যা, আর আমি বলি এরা হচ্ছে ডিজিটাল বেশ্যা। আপনার মেয়েকে সতর্ক করতে এসেছি, প্রায় দশ থেকে এগারো ঘন্টা জার্নি করে আমি এসেছি। আপনাকে কিছু দিয়ে যাব না তাই হয় নাকি? আপনাকে দিতে এসেছি। কে ঠেকাবে ভূমিকম্প? পৃথিবীর সমস্ত বিজ্ঞানী মিলে ভূমিকম্প ঠেকাতে পারবে না যতদিন আপনার মেয়ে টিকটকে নাচবে, যতদিন আপনার বেটার বউ মোবাইলটা সামনে নিয়ে রিলস ভিডিও বানাবে, শর্ট ভিডিও বানাবে, ততদিন আপনি ভূমিকম্প ঠেকাতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি। দুই, তোমাদের সমাজে বাদ্যযন্ত্র বেড়ে গেলে এই তিনটে গজব তোমরা দেখতে পাবে। এক মিনিট, এই যে গ্রামে আমি বসে কথা বলছি আজকে, আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে গোটা গ্রাম মিলে হয়তো একটা টিভি ছিল, তা আবার সাদা কালো। ভারত পাকিস্তানের ম্যাচ হতো, আমরা দেখতাম, মনে পড়ে? আস্তে আস্তে সময় যেতে লাগলো, রঙিন হলো টিভি। গোটা গ্রাম মিলে পাঁচ জনের বাড়িতে টিভি আসলো, দশ জনের বাড়িতে, পঞ্চাশ জনের বাড়িতে, এখন গোটা গ্রামকে গ্রাম টিভি আছে। আমি টিভির কথা বলতে আসিনি, আমি আপনাকে বলতে এসেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এক এক বাড়িতে দশটা করে টিভি। জি, এটা কি এটা কি বাদ্যযন্ত্র নয়?
আরে এটা এমন বাদ্যযন্ত্র, আমরা ইহুদি খ্রিস্টানের পাল্লায় পড়ে এমন মানে অধপতনের অতল গভীরে চলে যাচ্ছি যে ইমাম সাহেব যখন সলাত আদায় করাচ্ছেন তখনও আমার মোবাইলে গান বেজে উঠছে মসজিদের মধ্যে, আল্লাহর ঘর মসজিদে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মোবাইল ছিল না, মোবাইলের মাও ছিল না। তখন তিনি বসে বলছে তোমাদের সমাজে কি বাড়বে? বাদ্যযন্ত্র বাড়বে। আর যখনই বাদ্যযন্ত্র বাড়বে আল্লাহ জমিকে কাঁপিয়ে দিবে। এবার ঠেকান আপনি মোবাইলের ব্যবহার, বলেন কি রাস্তা? জি মোবাইল ব্যবহার করবেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তৃতা শুনবেন, শাহিনুর রহমানের বক্তৃতা শুনবেন, বাকি যদি কিছু শুনেন তো ভাগ্যে খারাপ আছে, বুঝেননি কথা? তার মানে এই যে দিন রাত আপনার ছেলে কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে, আরে ও পা নাচাচ্ছে আর খাচ্ছে, ও বলছে আমি জীবিত বাপ। আশ্চর্য কথা, আমি তোকে বাপই মনে করি না, যে এই বাপের সামনে সন্তান গান শুনে ও বলছে আমি নাকি স্মার্ট বাপ। আছে না নাই সমাজে? কথা বলেন, কষ্ট পাচ্ছেন? আমি তো কষ্ট দেওয়ার জন্য এসেছি। আপনি আমার ভাই, আপনাকে আমি বাঁচাবো ইনশাল্লাহ, আপনি আমার বোন, আপনাকে বাঁচাবো, এটা আমার টার্গেট। তিন, সমাজে মদ্যপান বেড়ে যাবে। জি, মদ্যপান কি বেড়ে গেছে? মানুষ মদ খায়? সমাজের মানুষ মদ খায় না? পান, বিড়ি, জর্দা, গুল, খৈনি, সিগারেট, এগুলো তো মদ। খামার, যার দ্বারা বিবেক ঢেকে দেওয়া হয় তার নাম হচ্ছে খামার। আমি আমার এক ছাত্রর দোকানে দাঁড়িয়ে আছি, ছেলের স্কুলে কি কাজ লাগবে তার জন্য কিছু মেটেরিয়াল কিনতে গেছি। একজন ব্যক্তি এসে বলছে হোয়াইটনার আছে কি? তা আমার ছাত্র বলছে জি আছে। তো দেন একটা হোয়াইটনার। তো বলছে যে এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, ফর্ম ফিল আপ করতে করতে যেখানে ডেট অফ বার্থ লিখতে হবে ওখানে ভুলে নাম লিখে ফেলেছি। তা আমি তাকে পরামর্শ দিলাম অ্যাজ এ টিচার, আমি বললাম যে শোনেন, আপনি ওটাকে হোয়াইটনার দিয়ে কেটে দেবেন, উপরে আবার আপনি ডেট অফ বার্থ লিখে দেবেন, কোনো অসুবিধা নেই। তখন ওই লোকটা চট করে বলছে, জানেন তিনটে ফর্ম আমি ভালোই ফিল আপ করলাম, এই চার নম্বর ফর্মে গিয়ে আমার মাথাটা গন্ডগোল হয়েছে, যদি ওই সময় একটা বিড়ি ধরাতাম না তাহলে আর অসুবিধাটা হতো না। কথা কি বোঝাতে পারছি আমি? মানে এতটা চাপের মধ্যে পড়ে গেছেন, তিন নম্বর থেকে চার নম্বর ফর্ম এসে মাথা বিগড়ে গেছে, বুঝে তখন যদি একটা বিড়ি ধরাতাম তাহলে আমার ফর্মটা ঠিকঠাক ফিল আপ হতো। বলেন আপনি, এটা কি মদ নয়? যার দ্বারা বিবেক ঢেকে দেওয়া হয়, এর নাম কি? খামার, মদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে চারিদিকে মদ পান বেড়ে যাবে, যদি মদ পান বেড়ে যায় তাহলে তোমরা এই তিনটে গজবের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আরে মানুষ তো মদ খায় খায়, ট্রেনে লেখা আছে এখানে ধূমপান নিষেধ, সেখানেও করে, সেখানেও তো করে করে, বাসের যেখানে ড্রাইভার পাশে লেখা আছে এ বাসে ধূমপান নিষেধ, ড্রাইভার নিজে পান করে।
করে কি করে না? শিক্ষিত মানুষ সিগারেটের গায়ে লেখা আছে টোবাকো কজেস ক্যান্সার, এটা খেলে ক্যান্সার হয়। ও নাকি পিএইচডি করেছে, ও নাকি শিক্ষিত মানুষ, ও সিগারেট পান করে আর নিজেকে শিক্ষিত মনে করে। আচ্ছা বলেন তো, এই প্যান্ডেলের ওখানে যদি লেখা থাকতো মহিলা, আপনারা থাকতেন এখানে? কেন এটা মহিলা মানে মহিলার জায়গা? যেমন ওইদিকে মায়েরা আছে, ছেলেরা নেই, কেন? ওইটার নাম ওই জায়গা হচ্ছে মহিলা, এটা হচ্ছে পুরুষ। তাহলে এই মূর্খরা কি যারা সিগারেট খায় এটুকু বুঝে না যে ক্যান্সার মানে আমি মরবো, আমাকে হসপিটালে যেতে হবে, শেষ জীবনটা কষ্টে কাটাবো, তারপরেও পানবিড়ি জর্দা গুল সিগারেট খেতেই থাকে। কি দিয়ে বোঝাবেন আপনি জাতিকে? যে তিরমিজির হাদিস আপনার সামনে পেশ করলাম, এই হাদিসের মাধ্যমে বুঝাতে চাইলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার মধ্যে বলেছেন, তোমাদেরকে আযাব গজব আমি যা পাঠাই তা তোমাদের হাতের কামাই। জি, আমরা যদি নিজের হাতে কামাই না করি আল্লাহ তাআলা আযাব গজব দিবে না, যা কিছু দিবে হয়তো কিছু পরীক্ষা করার জন্য। আজকের বক্তৃতার দ্বিতীয় হাদিস যা খুবই গুরুত্বপূর্ণ, একটা হাদিস গোটা জাতির চালচিত্রকে প্রেজেন্ট করেছে, একটা হাদিস গোটা জাতির সামনে পেশ করে দিয়েছে যে আমাদের মুসলমানের অবস্থা কি। একটু মনোযোগ সহকারে একটু দেখেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যেমন করে খাবার রেডি হওয়ার পর মানুষকে খাবারের থালার চারিপাশে মানুষ ডাকে, তেমন করে মানুষ খাবারের পাত্রের মতো জড়ো হবে, গোটা পৃথিবীর বিজাতিরা মুসলমানের বিরুদ্ধে জড়ো হবে। হাদিসের ব্যাখ্যা পরে হাদিস শোনেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে অচিরেই খাবারের চারিপাশে যেমন মানুষ জড়ো হয় খাবার খাওয়ার জন্য, গোটা পৃথিবীর বিজাতিরা মুসলমানের বিরুদ্ধে একত্রিত হবে। জনৈক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কি মুসলমানের সংখ্যা কম থাকবে নাকি? তখন তিনি বললেন, না, তখন মুসলমানের সংখ্যা থাকবে অনেক বেশি, তবে তারা হবে তরঙ্গ তাড়িত খড়কুটোর ন্যায় অথবা নদীতে ভাসমান শ্যাওলার মতো। তাদের অন্তর থেকে শত্রুদের অন্তর থেকে ভীতিকে তুলে নেওয়া হবে, আর তারা দুনিয়ার প্রতি এতটাই ভালোবাসায় মগ্ন হবে তারা মারা যেতে চাইবে না, দুনিয়ার মহব্বত তাদেরকে ঘিরে ধরবে। একটা হাদিসের উপরে আজকে আলোচনা আমি করে দেখাবো। এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে বললেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আপনাকে আমি দেখাই, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন একটা জামানা আসবে, সাড়ে চোদ্দশো বছর আগের কথা, এক খাবারের পাত্রের পাশে যেমন সবাই জড়ো হয়, এ শব্দের অর্থ কি? আপনার আম্মা ডাইনিং টেবিলে খাবার রেডি করে নিয়েছে, আপনার স্ত্রী ডাইনিং টেবিলে খাবার রেডি করে নিয়েছে, যখন একবার ডাক দিয়েছে কই আসো খেয়ে নাও, আপনি এসেছেন, আপনার সন্তান এসেছে, আপনার মেয়ে এসেছে, আপনার আম্মা এসেছে, আপনার আব্বা এসেছে, সবাইকে জড়ো করেছে কে? ডাইনিং টেবিলের উপরে রাখা খাবার। ঠিক খাবার খেতে যখন মানুষ জড়ো হয়, গোটা পৃথিবীর বুকে যারা অমুসলমান আছে, যারা অমুসলমান আছে তারা জড়ো হবে কিসের দিকে বলেন? মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হবে। এখানে কেউ আসেন না গো, এটা নিয়েন না, ওইদিকে দাও। গোটা পৃথিবীর বিজাতিরা মানে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পৃথিবীর যে কোনো মানুষ যাদের ধর্ম ইসলাম নয়, তারা সবাই মুসলমানের বিরুদ্ধে একত্রিত হবে। আমি তাজ্জব হয়ে যাই হাদিস শুনে। হাদিস যখন পড়ি আমি সাড়ে চোদ্দশো বছর আগের বলা কথাটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড বাস্তব। আপনি আপনাদেরকে আমি একটা কথা বলি, গোটা পৃথিবীর মধ্যে কোনো একটা ধর্মের লোক দেখান তো যে ধর্মের লোক মুসলমানকে ভালোবাসে, দেখান, আছে? তাহলে যে হাদিস বলল বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলে গেছে যে গোটা পৃথিবীর সব অমুসলমান মুসলমানকে কি করবে? কোণঠাসা করবে, চেপে ধরবে। এক মিনিট আপনাকে আরেকটু বুঝাই। নাস্তিক বলে একটা জাতি আছে আল্লাহর জমিনে, নাস্তিক। নাস্তিক মানে কি? যারা আল্লাহকে মানে না। আচ্ছা বলেন তো, নাস্তিকের কাছে হিন্দু ও যা, মুসলমানও তাই, খ্রিস্টানও তাই কিনা? কিন্তু গোটা পৃথিবীর বুকে আপনি নাস্তিকদেরকে খেয়াল করে দেখেন, ওরা কখনো হিন্দুর বিরুদ্ধে কথা বলে না, ওরা ইহুদির বিরুদ্ধে কথা বলে না, ওরা যা কথা কথা বুঝতে পারেননি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।